আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে প্রথম সুখবর ইউপি নির্বাচনের সময়সূচি স্পষ্ট ডক্টর মোহাম্মদ ইউলুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করছে সংস্কার শেষ হল দু সালের এপ্রিলে ইউপি নির্বাচন সংস্কারে আরও সময় লাগলে জুন দু হাজার ছাব্বিশে নির্বাচন এটি ভোটারদের মধ্যে একটি নিরাপত্তাবোধ সৃষ্টি করছে যে নির্বাচন হবেই দ্বিতীয় সুখবর বড় পরিবর্তন আসছে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের যোগ শেষ এবার নির্বাচন হবে একেবারে ভিন্নভাবে বাংলাদেশের স্থানীয় সরকার নির্বাচনে আর থাকছে না দলীয় প্রতীক সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে ইউনিয়ন পরিষদ পৌরসভা বা উপজেলা পরিষদের নির্বাচনে রাজনৈতিক দলগুলো আর প্রার্থী মনোনয়ন দিতে পারবে না সব প্রার্থী এবার স্বতন্ত্র বা নির্দলীয় পরিচয় লড়বেন মানে রাজনৈতিক পরিচয় নয় এবার মানুষ ভোট দেবেন ব্যক্তিগত জনপ্রিয়তা যোগ্যতা আর এলাকার জন্য কে কী করেছে সেটার ভিত্তিতে ফলে এখন সুযোগ তৈরি হচ্ছে নতুন এবং যোগ্য অনেক মানুষের জন্য যারা এতদিন রাজনৈতিক দলে জায়গা পাননি এবার তারাও নির্বাচনে অংশ নিতে পারবেন নিজের পরিচয়ে